শুভ সন্ধ্যা আমার সকল বন্ধুদের। আর আগামী দিন যেহেতু পহেলা বৈশাখ, তো বৈশাখের কিছু কেনাকাটাও কিন্তু থাকে, যদিও আগের থেকে কেনাকাটা করে রাখো। তো যাই হোক, আমি প্রথমে মেলায় যাচ্ছি, আর মেলার থেকে কোথায় যাব কি করব পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সাথে থাকো আর দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ মোটামুটি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আর মেলার উদ্দেশ্যে। আর কি হয় বলো তো, এই খামারশিমুলিয়ার যে মানে চড়ক মেলাটা, এখানে কিন্তু আমি প্রতি বছরই আসার চেষ্টা করি। আমাদের বাড়িতেও কিন্তু, বাড়ির পাশেও কিন্তু চড়ক পুজো হয়, সেটা হলো আগামীকাল পহেলা বৈশাখের দিন হবে। আর সেখানে যদি যাই অবশ্যই শেয়ার করব। তো দেখো যথারীতি মেলায় চলে এসেছি। আর মেলায় ভিড়টা, মাঠটা এতটাই বড় আর ভিড়টাও তেমনই হয়, মানে কি বলবো, আর ভীষণ ভালো হয়। তোমরা যারা জানো তো অবশ্যই জানো। আর আমি মোটামুটি সাড়ে আটটা বাজে এখন তখন এসেছি, কেননা একবার আমি সন্ধেবেলা এসে দেখেছিলাম অনেকটা টাইম বসে থাকতে হয়।
বাচ্চা ঘোরাবেন বলে বারণ করেছিলেন, তাদের উদ্দেশ্যে জানা যাচ্ছে আপনারা এদিকে আসুন, এসে আপনাদের টোকন নিয়ে যান।
সবাই কিন্তু একদম অধীরে অপেক্ষা করছে কখন চড়ক পুজো হয়ে মানে চড়কটা ঘোরাবে দেখার জন্য।
পরে আসলে কিন্তু আর হবে না, পরে কিন্তু আর বলতে পারবেন না আমাদের ডাকা হয়নি।
আর চড়কের মেলায় আসবো, চড়ক ঘোরা দেখবো না বেরিয়ে যাবো, সেটা কিন্তু একদম ভালো লাগে না। যার জন্য একটু লেট করেই এলাম, যাতে চড়কটা দেখতেও পারি আর মেলার মজা নিয়েও বেরিয়ে যেতে পারি।
খামার শিমুলিয়া ঐক্য বিধাতা নিয়ে এসে ঐতিহ্যমণ্ডিত ঐতিহ্যশালী চড়ক মেলা বছরের শেষ আকর্ষণ।
তো যাই হোক, এখানে কিন্তু পুজো হচ্ছে। আর এই চড়ক পুজোটা কিন্তু সত্যি কথা আমাদের কিন্তু ভাবায় যে মানে ঠাকুরের কত শক্তি, না হলে কি করে সম্ভব একটা যে মানে আমাদের একটা সেফটি পিন ফুটে গেলেও কিন্তু আমাদের এতটা কষ্ট হয়, মানে রক্ত বেরিয়ে যায়, চোখের জল পড়ে যায়।
আজ চোদ্দশো তিরিশের শেষ দিন, আগামীকাল আমরা বরণ করে নেব চোদ্দশো একত্রিশের শুভ।
আর এখানে চড়কে এত মোটা বড়শি ফুটিয়ে পুরো মানে ঘোড়া, মানে সত্যি ভগবানের যে কি অসীম কৃপা। আর তারপরে এখানে তো বাতাসার বৃষ্টি বলতে পারো, বাতাসার বৃষ্টি হয়, গতবারও হয়েছিল এবারও। আর বাতাসাগুলো কিন্তু তারাই ছিটায় যাদের মনস্কামনা পূর্ণ হয়, আর তারপরে কিন্তু ঠাকুরের উদ্দেশ্যে বাতাসা দেয়। যদিও আমি কোনোদিনই ঠাকুরের কাছে এসে এরকম কোনো মানসা করি না যে বাতাসা দেবো বা কিছু, কারণ আমার মনে হয় মানুষকে আমরা ঘুষ দিতে পারি, যে মানে হয় না, মানুষ তুমি আমার এই কাজটা করে দাও তাহলে তোমাকে আমি এটা দেবো, কিন্তু ভগবানকে কি বলবো আমাকে এটা করে দিলে আমি এটা দেবো। ভগবান তো আমাকে সৃষ্টি করেছে, তাহলে আমার ভালো মন্দ সবই দেখবে, আর যেটা আমার জন্য ভালো অবশ্যই সেটা ভগবান আমাকে দেবে। আর যদিও আমরা যেহেতু বাঙালি আর আমরা ভগবানকে ভীষণভাবে বিশ্বাস করি, আর সত্যি কথা। আর এখানে হলো কি হয় বলো তো, অনেকে বেবির উদ্দেশ্যেও মানসা করে যে বেবিকে ঘোরাবে, কিন্তু এটা না আমার ভীষণ রিস্ক মনে হয়, যে চড়কে যে ঘুরছে তার তো একটা ভয় আছে, তারপর যে বাচ্চাটাকে আমরা দেবো তার তার কোলে সে ঘোরাবে, সে তো যদি আমরা ভগবানকে মানি কিন্তু তার যে একটা মনের আতঙ্ক বা ভয় সৃষ্টি হবে, যেমন আমরা এখন বড় হয়েও কিন্তু নাগরদোল্লাতে চড়ি কিন্তু বুকটা কিন্তু কেঁপে ওঠে, আমার তো ভাই ওঠে, তোমাদের কি হয় জানি না, তো মনে হয় পড়ে যাবো পড়ে যাবো।
আস্তে আস্তে তীব্র ভিড় হবে, চারিদিকে একটা হুলস্থুল কাণ্ড হয়ে যাচ্ছে। সবাই বাচ্চা ঘোরানোর জন্য কাতায় কাতায় ঢোকাঢুকি
যাই হোক, এখানে সবাই আসছিল যে কিছু মানে হয় না, সবাই টাকা পয়সা দিচ্ছিল, এরা এত কষ্ট করে আর চড়কের ভিতরে আর সবাই দেয়।
বাউল গান শোনানো হবে। যারা বাচ্চা ঘোরাবেন বলে বারণ করেছেন।
যাই হোক, তারপর এখানে কিছু দিলাম। আর এখানে দেখো ঘোরাচ্ছে সুন্দর করে, আর তার।
তারপরে একটা বেবিকে কোলে নিয়েও ঘোরালো, কিন্তু সেই ভিডিওটা তোমরা এখানে দেখতে পাচ্ছ পারলে না, কারণ হলো সেটা আমি শর্টে করেছিলাম, ফেসবুকে আপলোড করেছিলাম আর তুরন্ত করেছি, ওটার মানে আর কপি ছিল না যে আমি তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, তারপরেও বাতাসার বৃষ্টি, মানে বাতাসার কোনো অভাব নেই, চোখে মুখে ধুমধাম করে বাতাসা লাগছে।
আর কয়েক ঘন্টা পরেই বাঙালির সেই বর্ষবরণের উৎসব পয়লা বৈশাখ।
তো আমি বাতাসা নিচু হয়ে কুড়াচ্ছি না, এমনিতেই একটু উপরে এসে বাতাসা পড়লো।
নতুন বছর নতুন হালখাতা মিষ্টি খাওয়ার দিন।
তো যাই হোক, দেখতে পাচ্ছ আমাকে।
আপনারা একটু ঘোরাঘুরি করুন।
তারপরে ভাবলাম একটু ঘুগনি খেয়ে নিই, আর ঘুগনি জানোই তো নিরামিষ ছিল শনিবার, আর ঘুগনি খেতে আমি কতটা ভালোবাসি তোমরা তো জানোই। প্রতিটা মেলাতে গিয়ে নিরামিষ কী খাবো কী খাবো, লাস্টে ঘুগনিটা খেয়েই বাড়ি আসা হয়। তো এখানেও কিন্তু ঘুগনি নিয়েছি, মনাকে বলছে আমি খাবো না, আমার ছেলেরও ভীষণ ঘুগনি পছন্দ, ও এক প্লেট খেলো, আমিও এক প্লেট খেয়ে নিচ্ছি। তবে ভালোই ছিল ঘুগনিটা, কিন্তু একটু জল জল ছিল, কারণ অনেক লোক আর অনেক ভিড়, তো একটু জল তো বেশি মিক্সড হবে। তারপর দেখতে পাচ্ছ এখান থেকে বাবু নিল একটা রাম মন্দির, আর মনা ওই যে সবজি ফ্রুটস। তো যাই হোক, আমি একটা কানের দেখে নিচ্ছি। মেলায় আসলে মনে হয় না যতই থাক, তবু মেলায় এসে কিছু নেই কিছু নেই, কী নেবো কী নেবো। তবে কানেরগুলো বেশ হালকা পাতলা ছিল বলে নিয়ে নিলাম। আর এখানে আমার ছেলে বলছিল চলো মা দেখো কি কি আছে। আর এখানে কি বলো তো, এখানে তো ঢোকারই কায়দা নেই, এত ভিড় এত ভিড়। তো আমি বললাম কী নেবো কী নেবো। আর এই সাইডে দেখো গন্ডগোল পাকিয়ে দিয়েছে, মানে বারবার এনার ওয়াইফ তো এটাকে ধরে নিয়ে যাচ্ছে যে, আর বারবার ওই লোকটা চলে আসছে, ওটা দেখেও আমি বেশ মজা পাচ্ছিলাম।
ওই যে ওই যে ওই ঝুড়িগুলো দেখা তো দশ টাকার।
তো যাই হোক, এখানে যা এখানে আমি কী নেবো কী নেবো ভাবতেই তারপরে এই বা ঝুড়িগুলোর দিকে নজর গেল।
ও দাদা, এই যে ওইটা দেখা আমাকে, ওই পিঙ্কটা দেখা। না না, আমি অনেকগুলো নেবো, ওই পিঙ্কটা আমি অনেকগুলো নেবো। এইটা মনে হয় নিতে পারবে না ওই।
তো বাস্কেটে মানে যে বলতে পারো সাজির মতোই। তো এখান থেকে আমি বেশ কয়েকটা সাজি নিয়েছি, আর কি করবো সাজি দিয়ে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। তারপর আইসক্রিম খেয়ে নিয়ে চলে এলাম, চলে এলাম বাজারে।
হ্যাঁ,
কেন বলো তো, আজ গতকাল মানে আমরা কিছু কেনাকাটা করেছি কিছুদিন আগে, গতকাল কিছু কিনিনি।
একটা সেই ইয়ের মতো হতো।
আর হলো পহেলা বৈশাখ যেহেতু আগামীকাল, তো ওর রাজু বললো কিছু অন্তত কেনো বেবিদের জন্য, যতই আগে কেনো, কিন্তু পহেলা বৈশাখের আগের দিন না কিনলে না সেটা হয় না, নতুন নতুন ভাব হয় না।
দুটো নেয়।
তো যাই হোক, বেশি কিছু তো কিনবো না এখান থেকে। যাই হোক, বেবিদের ওই ডেলি ইউজের হয় না, একটু বিকালবেলা পরবে এরকম হালকা পাতলা দুটো টি শার্ট নিলাম রেমোর জন্য। আমি একটা মানে স্লিভলেস টি শার্ট খুঁজছিলাম, আর মনার জন্যও দুটো নিয়ে নিলাম।
ওরকম করিস না। এটার দাম কত নেবেন বলেন তো?
একটা কুচি কুচি বেশ শর্ট প্যান্ট ছিল, ওটাও বেশ ভালো লাগছিলো, ওটাও নিয়ে নিয়েছি। তবে এখানে নেই সেই ভিডিওটা, সব তো আর ভিডিও করা সম্ভব না। আর বাবুর জন্য এই টি শার্টগুলো দেখছিলাম, লাস্টে গ্রিন কালার পছন্দ করলো। এবার আমার জন্য বলছিল মা, আমার ছেলে বলছে মা তুমি কিছু নাও, তুমি কিছু নাও। না আমি কিছু নেবো না। বলছে না না তাহলে আমি একটা টি শার্ট নিই, তুমি তো অন্তত কিছু নাও। তারপর ওখানে কুর্তি দেখলাম, কিন্তু অতটা ভালো লাগলো না। এখানে এই কাকুর দোকানে তারপর এই লাল সাদা শাড়িটা দেখে আমার বেশ ভালো লাগলো। তো বললাম শাড়িটা কত?
কত করে এগুলো?
তো বললো সাড়ে চারশো টাকা।
সাড়ে দুশো আড়াইশো টাকা পার।
আমি কিন্তু বললাম সাড়ে চারশো, এ তো একদমই কীরকম মানে সে হ্যান্ডলুম হয় না, পাতলা হ্যান্ডলুম, এমনি কাজটা ভালো, হাতের কাজটা ভালো, দেখতে ভালো লাগছে। আর তোমরা তো জানো লাল সাদা শাড়ি আমার ভীষণ পছন্দ। যদি আমি লাল সাদা শাড়ি কিনে নিই তাহলে কিন্তু শাড়িটার দাম তুলতে পারি, কারণ আমি তাহলে একদিন পরি না, বেশ কিছুদিন পরি। আর অন্য রকম শাড়ি হলে বেশি পরা হয় না। আর এই কাকুর দোকান থেকে আগেও কিন্তু আমি নিয়েছি, আর বেশ কমই পেয়ে গেলাম। কাকু কিন্তু মাত্র আমাকে আড়াইশো টাকায় শাড়িটা দিয়ে দিল। দেখো একটা নাইটির দামও আড়াইশো টাকা, তো একদম নাইটির দামে একটা শাড়ি নিয়ে নিলাম, তাও এত সুন্দর শাড়ি। তো তোমরা চাইলেও কিন্তু এখান থেকে শাড়ি কিনতে পারো। আর তারপর তো অনেকটাই রাত হয়ে গেছিলো, আর তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর এখান থেকে আমরা তরকা রুটি নিয়ে নিয়েছিলাম। বাড়িতে এসে তরকা রুটি আমার ছেলে খেয়েছে, আর আমি খেয়েছি কিন্তু বারোটার পরে খাবার, যেহেতু শনিবার ছিল। আর ব্লগটা আর বড় করতে পারিনি যেহেতু, তো এখানেই শেষ করছি। টাটা, ভালো থেকো সবাই।